তো ভাই আমি এখন চলেছি কাটরা মসজিদের সেই নামাজ পড়ার স্থানে। হ্যাঁ, এই জায়গাটা যে টোটালটা তুমি দেখতে পাচ্ছ, এই জায়গায় প্রায় 2000 আসন রয়েছে, মানে 2000 মানুষ একসঙ্গে নামাজ পড়তে পারতো। আর এই যে নিচে তোমাদেরকে যদি দেখাই, প্রত্যেকটা কিন্তু এক একটা জায় নামাজের আকারে কিন্তু এখানে সব সেট আপ। কারণ এগুলো কিন্তু প্রত্যেকটা একটা একটা করে জায় নামাজ, মানে একটা একটা করে মানুষ দাঁড়ানোর জায়গা হিসাবে এখানে সব সাজানো আছে। তো এইখানে ভাই এবার একটা দারুণ জিনিস দেখাই। তো এইখানে ঠিক আমার পিছনে, হ্যাঁ, এই জায়গায় টোটালটা কিন্তু বালা সিস্টেম করে এখানে প্রত্যেকটা জায়গায় কিন্তু বালা ঝুলানো আছে প্রত্যেক মসজিদের চত্বরে। আর সেই বালা কি কাজে লাগে, সেখান থেকে একটা বড় বড় তাম্বু রেডি করা থাকতো, এখানে যেন নামাজ পড়ে তাদেরকে যেন রোদ বৃষ্টি না পায়, তারা কষ্ট না পায়, সেই জন্য ওখান থেকে তাম্বুতে হুক লাগিয়ে, ওখানে বালা করা আছে, হুক লাগিয়ে ঠিক এই জায়গাটাই হুকটা টাঙিয়ে দেওয়া হতো। মানে এখান থেকে ঠিক সেই সামনে হুক সিস্টেম প্রত্যেকটা থাকতো, এখানে পরপর পরপর লাইন করে এখানে তোমরা হুক দেখতে পেয়ে যাবে। তো নামাজ পড়ার টাইমে বড় বড় তাম্বু কিন্তু এই জায়গায় আগেকার সময়ে টাঙানো হতো রোদ বৃষ্টির থেকে বাঁচার জন্য।